Welcome to engliopedia. আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা আমাদের কথা বলার ক্ষেত্রে প্রতিদিনই কাজে লাগে, কিন্তু আমরা অনেক সময় ভাবতে শুরু করি যে কোনটা বলবো, কোনটা ঠিক কোনটা ভুল। সেটা হলো Talk To R Talk with. কখন আমরা Talk To use করব, কখন আমরা Talk with use করব, নাকি এর মধ্যে কোনটা ঠিক আর কোনটা ভুল। হ্যাঁ দেখুন, Talk To R Talk with দুটোই ঠিক, কোনো রকম ভুল নেই, দুটো ক্ষেত্রেই আমরা ইউজ করতে পারি, কিন্তু ডিপেন্ড করছে আমরা কীভাবে কথাটা বলতে চাইছি, আমি কি প্রকাশ করতে চাইছি, সেন্সটা কী আছে সেটার উপর ডিপেন্ড করছে। যখন আমরা শুধুমাত্র ইউজ করছি Talk To, এটা করার অর্থ হচ্ছে গিয়ে যে সেই কথা বলাটা একতরফা, অর্থাৎ একজন বলছে একজন শুনছে, এমনটা নয় যে এও বলছে ও বলছে, এটা হলো Talk To. যেমন আমি যদি বলি I love to talk to you, অর্থাৎ আমি তোমার সঙ্গে কথা বলতে ভালোবাসি। এটার কথাটা হলো যে আমি যেভাবে যদি এটা সুযোগ পাই তোমার সঙ্গে কথা বলার, তাতেই আমি নিজেকে খুব খুশি ফিল করি। যে তুমি আমার সঙ্গে কথা বলো না বলো কোনো ব্যাপার নেই, কিন্তু তুমি আমাকে একটা বলা, হয়তো আমি তোমাকে ফোন করলাম, ফোন করে আমি কথা বলেই যাচ্ছি, তুমি হয়তো শুনে যাচ্ছ চুপচাপ, তাতেই আমি একটা শান্তি পাচ্ছি, আমি একটা আনন্দ পাচ্ছি, কারণ আমি তোমার সঙ্গে কথা বলছি। এই যে কারণ শুধু কথা বলাটা শুধুমাত্র আমি একা চালাচ্ছি, আমি একা কথা বলে যাচ্ছি, অন্য পাশ থেকে তার সেরকমভাবে রিপ্লাই নেই, এই রকম ভাবটা বোঝাতে গেলেই Talk To. এবার চলে আসি উইথের বিষয়টা নিয়ে। উইথটা হলো যখন কনভারসেশনটা দোতরফা হবে, অর্থাৎ এও কথা বলবে, অপর প্রান্তে যিনি আছেন সেও কথা বলবে, মানে দুইজনই কথা বলবে, এও কথা বলবে, তার রিপ্লাই আরেকজন দেবে, সে রিপ্লাইয়ের আরেকজন আমি দেবো। এবার যখন দুজনের মধ্যে কথা হবে সেটাই হচ্ছে গিয়ে Talk with. যেমন আমি বলি I love to talk with you, আমি তোমার সঙ্গে কথা বলতে ভালোবাসি। তার মানে কি, এই জায়গাটা হচ্ছে গিয়ে তুমি কথা বলছো সেটা আমি শুনছি, আমি কথা বলছি তুমি শুনছো, এই যে দুজনের মধ্যে একটা কনভারসেশন হচ্ছে, যেটা গসিপিং হচ্ছে, সেই ক্ষেত্রে মানে আমরা বলতে পারি উইথ। মানে তাহলে এটা কী দাঁড়ালো, যখন একতরফা কথা হবে তখন হবে ইউজ Talk To, আর যখন কথাটা দুতরফা হবে, মানে দুজনের মধ্যে একটা গসিপিং বিষয়টা হবে, এটা গল্প হবে, গল্প তো নিশ্চয়ই একার মধ্যে হয় না, দুজনের মধ্যে হয়, তো সেক্ষেত্রে আমরা বলবো Talk with. তো বিষয়টা বোঝা গেছে। তো এইরকমই আমাদের কথা বলার ক্ষেত্রে ইংরাজি সংক্রান্ত নানা রকম যে সমস্ত প্রশ্ন রয়েছে সেটা নিয়ে আমরা প্রতিনিয়ত আলোচনা করব। তো আপনাদেরও যদি এরকম কোনো রকম সমস্যা হয় যেগুলো গ্রামারের ক্ষেত্রে বুঝতে পারছেন না, তো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন, আমরা সেগুলোকে আলোচনা করার চেষ্টা করব। আর আজকের এই আলোচনাটা আপনাদের কাছে কেমন লাগলো, এটা আপনাদের নতুন কিনা, না আপনার এই বিষয় সম্পর্কে আগেও জানতেন বা জানলে আপনাদের সে মতামতটা কী আছে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। তো শিখতে থাকুন, এগিয়ে চলুন, বাই।